কি গো, এই যে এইগুলো নড়ছে, এগুলো পার্শে মাছ?
Hello everyone, welcome back to my channel Rinku official.
ওই দেখ ভিডিও করছে।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই স্যাম্পলটাকে তো কোলে দেখে বুঝতেই পারছো, আমরা চলে এসেছি আমার দিদির বাড়িতে।
জি
কালকে এসেছি দুপুরবেলায়, তো কালকে তো আর ভিডিও করতে পারিনি, এই আজকে সকালবেলায় ভিডিও শুরু করেছি, তাই তো মনে। তো আমার
yes yes, you say yes also.
দিদির বাড়ি হচ্ছে নামখানায়, আমরা এসেছি নামখানাতে। আর এইদিকে দেখো উনি তো নৌকায় উঠে দাঁড়িয়ে রয়েছে, আর ওই যে পেছনে ওটা হচ্ছে আমার দিদির বাড়ি। আর এটা হচ্ছে নদী, এটা নদী তো।
নদী খাও।
তো এখানে তো এখন দেখছো ভাটা হয়েছে, একটু পরে এখানে জোয়ার হয়ে যাবে, তো এখানে জোয়ার ভাটা হয়। তো চলো তোমাদের একটু চারপাশটা দেখাই। কি হয়েছে? কত মাছ, কত মাছ, কত মাছ!
হ্যাঁ ভাই, জল বাড়ছে।
এক্ষুনি জল বাড়বে
ওই জল বাড়ছে তো আস্তে আস্তে।
তো, জল বাড়া শুরু হয়ে গেছে, তো একটু পরেই অনেকটাই জল হয়ে যাবে। হ্যাঁ জল দেখো নৌকায় করে ঘুরে বেড়াচ্ছে। এখানে অনেক নৌকা আছে, চলো তোমাদের একটু দেখাই। ওই দেখো নৌকার ওপরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে ওরা। এখন এই নৌকাটা নিয়ে যাবে ঘুরতে, কোথায় কুমির চাষ হবে সেই কুমির চাষটা দেখতে যাবে, তো ওই জন্য এই নৌকাটা দেখছে।
এবার এই মাছগুলো শেষে ডুবে যাচ্ছে।
আর ওইদিকে হচ্ছে গোপাল আসছে, আমি এসেছি, গোপাল ভাই এসেছে, আর আমার বর এসেছে।
ধরবো এটা, ধরবো
একটু ধর,
যাবে।
আমি একটু যাবো, ধর ধর না ভালো করে।
এ ব্যাং বুঝবে গোপাল, এগুলো মাছ না কিন্তু ব্যাং।
তো দেখো এই নৌকার ওপরে জুতো পরে যাওয়া যাবে না, জুতো পরে গেছিলাম, জামাইবাবু বলছে জুতো পরে যাস না, বকবে, তো খালি পায়ে যাচ্ছি।
এ পড়ে যাবা কিন্তু,
টাকুর রোদে মাথা গরম হয়ে যাচ্ছে।
সাবধানে ওঠো।
উঠে গেছি। আয়, জুতো জুতো খুলে আয়, জুতো পরে আসা যাবে না।
এবার আস্তে আস্তে জল বাড়ছে বাড়ছে রে।
ইয়ে টাকু, ওটা কে? এখানে কোথায় সেই সুন্দরী গাছ না গরান গাছ বললি?
এই তো এই
কোনটা? এইগুলো? এইগুলো একটু দেখা। এইগুলো সুন্দরী গরান গাছ।
দেখছো না শ্বাসমূল উঠেছে, সব শ্বাসমূল এগুলো।
ও তো দেখো এগুলো হচ্ছে গরান গাছ।
এটা শ্বাসমূল বড়। আর এই যে মাছ
মাছ কই? এগুলো কি মাছ?
এই যে এই যে
মাছটা কাছের দিকে দেখ।
কি মাছ ওগুলো?
ব্যাং, এই সামুদ্রিক ব্যাং, এ ব্যাং, নোনা ব্যাং।
হাট মাছ।
আরে ব্যাংই এটা, মশলা ঘোড়ার ডিম।
তো এখানে একটু পরে জোয়ার হয়ে যাবে, জল অনেকটাই বেড়ে যাবে। তো চারপাশের ভিউটা তো আমার জাস্ট ওয়াও লেগেছে, মনে হচ্ছে এখানেই থেকে যায়। তবে এখানে ঘোরার জন্যই উপযুক্ত। টাকু টাকু একটু একটু হাই করে দাও তো, হাই করো, বলো হাই।
সে হাই হাই করে দাও, হাই। ব্যাং বলছে, দেখো ও জানে ব্যাং। হাই বলে দাও।
এই দেখো এখন জামাইবাবুদের পুকুরে যাচ্ছি। পুকুর বাড়ির পাশেই। এটা পুকুর না ঘেরি? ও, এই পুকুরে এখন জাল ফেলে মাছ ধরবে। ও মাছ উঠেছে
ও দিদি কই?
তিনটে ট্যাংরা আর একটা পার্শে।
কই?
দাঁড়িয়ে পছন্দ করতো না মাছ।
কি মাছ?
তিনটে ট্যাংরা মাছ আর একটা পার্শে মাছ।
দাদারা দেখা, দাদারা দেখা।
এই যে এগুলো নড়ছে, এগুলো নাকি পার্শে মাছ।
তিনটে ট্যাংরা একটা পার্শে মাছ।
কোথায় পার্শে মাছ?
দাদা বলছে এগুলো নড়ছে পার্শে মাছ।
এ তেঁতুল গাছ না তো?
আমার বর বালতি নিয়ে ঘুরছে পেছন পেছন। দেখি দেখি দাদা জাল ফেলবে, সরে যাও,
ওই দিক চলো, ওই দিক চলো,
তারা ভিডিও হবে। হ্যাঁ
ওই দিক চলো, ওই দিক চলো।
জাল ফেলবে।
কি গো, এই যে এগুলো নড়ছে, এগুলো পার্শে মাছ?
হইলো একটা।
কাশি টান করে যাচ্ছে, চাললি তো চলে গাছ হবে ধ্যানটা গোল করে দিয়ে লম্বা করে দিয়ে আর
ওই যে দেখছে,
দেখি মাছ ওঠে কিনা।
দিকে
কি কই, একবার জাল ফেলে তিনটে চারটে মাছ উঠেছে।
না দে
ওই যে দেখছে রে।
দাদা বড় মাছ উঠবে। দাদা দি ফোকাসটা কর।
ও জিজ্ঞাসা করো যে মনা ঘুমাচ্ছে,
এই তো
প্রফেশনাল জেলে।
প্রফেশনাল জেলে।
জেলে তো প্রফেশনাল।
না আমি তো দাদার পাশে যাই, সরে যা তো।
দেখিস খালে না মানে পুকুরে না পড়ে যায়।
যে আবার খোড়া মানুষ
ফোনটা সব ঠিক করে ধরো কিন্তু,
খোড়া মানুষ।
ফোনটা ঠিক করে ধরো।
হ্যাঁ হ্যাঁ।
চলো ভাত খাবো, চলো ভাত হয়ে গেছে।
এই দেখো এইখানে কত ছোট ছোট মাছ ঘুরছে।
হুম হুম হুম, মাছ দেখা দিবি।
এই গো,
ফোনটা পড়ে যায় না জানো যায় গোপাল, ও পড়ে যায়।
এই চুপ কর, কথা বললে মাছ আসবে না।
ই এখনই বাবা
এ দাঁড়া, কথা বললে মাছ আসবে না। যে
ও তো পড়ে গেছে। এখন কথা বলে কি
ওরা কিছু অন্য জায়গার মাছ তো পালাই যাবে অন্য দিকে।
কোন দিক পালাবে? খালে দৌড়বে।
তুই বুঝিস কিছু? চুপ কর, তুই বুঝিস না, ভাবকিস না।
এই দিক ভিডিও কর আমার না,
আজকে কেমন একটা ঘুমটু গরম পড়েছে।
তুমি ফোনটা পকেটে কর,
ওয়েদার খারাপ।
হ্যাঁ, প্রচুর ঘুমটু গরম পড়েছে, প্রচুর। কোনো হাওয়াও নেই।
টাকু
এইদিক এইদিক। বালতি ম্যান, বালতি ম্যান, বালতি ম্যান, এই যে বালতি
একটা মাছ ধর মাল
বালতি ম্যান।
ম্যান, বালতি ম্যান।
এই
একটা দড়ি নিয়ে আসো, মেথরদের মতন কাঁধে চলিয়ে নে।
তাহলে তোমার ম্যাথর বলবো না? এত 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 ছোট আমি তোমাকে
এ দেখো একটা মাছ
এই মাছ, এই যে সেই মাছ, সেই মাছ যে কানে
করতে পারি না।
ও মাছ না, ওইগুলো সে কি যেন বেশ বলে ওইগুলো রে, মাছ কিন্তু কি কি মাছ কি গো, এই মাছগুলোর নাম কি গো?
দৌড়ায়।
দাঁড়া পরে বলছে দাদা, এখন জালটা তুলে নিক।
সেটা বাজছে কিন্তু দাদা।
এই নেটে গোপাল ওইটা টেনে ধর।
নীল জালে থাকবে কেন? আমি তোর বারবার করছি নীল জালে থাকবে কেন? থাকবে না কেন? ট্যাংরা মারার জন্য নীল টানতে যাবে। হ্যাঁ, এখন নীল নিয়ে আসলেই ট্যাংরা মাছ আসবে।
আচ্ছা ট্যাংরা,
কাঁটার গাদা।
কাঁটা উঠেছে এক দাদা।
ওই বাবলা গাছের কাটা না?
পুকুরে গিয়ে তুলছিল রে।
তাহলে নেমে তো দাদা মাছ ধরতে পারবে না তোমরা,
হ্যাঁ নেমেও ধরে,
নেমে তো কাঁটা ফুটবে তো পায়।
ফোটে আবার তাতে কি ওসব কোনো ব্যাপার না, ওদের অভ্যাস।
এই তো ট্যাংরা বাজছে, এইসব ট্যাংরা পাওয়া যাচ্ছে।
এদের কারো ছাড়া দেবে হবে না আমার দ্বারাই।
হুম
তো ধরেন জাল ধর, চোখ করছেন কাকা ছাড়া না।
দাদা জালটা ধরো, আমি কাটা।
এই টাক্কু, পাপা মাছ ধরছে তাই?
ক্লু ক্লু
এবার আমার ভিডিও কর, দেখ কেমন লাগে।
মা গো কি।
দেখি মাছ ছাড়ানোটা।
দুজনে মাছ রাখছে।
তো দেখো ওরা নদীতে চলে গেছে মাছ ধরতে, আর ওরা সব বেরিয়েছিল সকাল 10টায় আর বাড়ি ফিরেছিল রাত 10:30টায়। তো ওখানে যেহেতু ওনাদের জীবিকা নৌকা নিয়েই, তো সেই মতনই নৌকায় সমস্ত রকম ব্যবস্থাপনা ছিল। তো সেই মতনই ওরা একটু বাড়ি থেকে নিয়ে গেছিলো মাংস, ওখানে নৌকার মধ্যে রান্নাবান্না করে খাচ্ছিল। আর আমি তোমাদের একটা কথা ভুল বলেছিলাম যে ওরা কুমির চাষ দেখতে যাবে, কিন্তু না, ওটা ওরা নদীতে মাছ ধরতে গেছিলো। আর এইদিকে দেখো মানে চারিদিকে তো জল, তার মানে তার এক সাইডে ওরা নৌকাটা দাঁড় করিয়ে রান্নাবান্না সব করছিল। আর এদিকে গোপাল ভাই ওপরে গাছে উঠে শুকনো কাঠ ভেঙে দিচ্ছিল রান্না করার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। টাটা।